বাংলাদেশের মূল যে ধারা, স্বাধীনতার ইশতেহারের যে নির্দেশনা, অঞ্চলে অঞ্চলে, জেলায় জেলায় বৈষম্য নিরসন করে একটি সাম্যের বাংলাদেশ গড়ে তোলা, সেই প্রেক্ষাপটে সাতক্ষীরা জেলা 64টি জেলার একটি জেলা হিসাবে আমরা মনে করি বাজেটে জেলাভিত্তিক বাজেট বরাদ্দ হলেই আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। এই সাতক্ষীরার সাথে যশোর বা খুলনা তুলনা করলে দেখা যায় আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থায় পিছিয়ে আছে। এখানে যোগাযোগ ক্ষেত্রে একটা বাজেট, শিক্ষাক্ষেত্রে এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রয়োজন, সে বিশ্ববিদ্যালয়টি অতি সত্বর শেষ করার জন্য এখানে বাজেট বরাদ্দ দরকার। এখানে রেল লাইনের জন্যে সুন্দরবন পর্যন্ত সেখানে একটা বাজেট দরকার। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জেলার তরুণ প্রজন্ম, যাদের কর্মসংস্থান খুবই দরকার, সেখানে সাতক্ষীরায় যে অতি পরিচিত সুন্দরবন টেক্সটাইল মিল সচল সহ আরও নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির একটি উদ্যোগ নেওয়ার জন্য বাজেট বরাদ্দ দরকার। এবং তার সাথে আমাদের বাংলাদেশ জাসদের পক্ষ থেকে আমরা মনে করি যে কমপক্ষে 60% মানুষকে যে তারা আর্থিক নিরাপত্তার জন্যে তাদেরকে রেশনের আওতায় নিয়ে এসে চাল, ডাল, তেল, চিনি এসবগুলো রেশনিং ব্যবস্থার আওতায় এনে বরাদ্দ দেওয়া উচিত। এবং স্বল্প আয়ের মানুষের জন্য পৌর অঞ্চলে আবাসন পল্লী অঞ্চল গড়ে তোলা এবং যোগাযোগ ব্যবস্থা এবং জলাবদ্ধতা নিরসন করার জন্য পরিকল্পিতভাবে নদীখাল খনন করা এবং কৃষিভিত্তিক শিল্পজোন গড়ে তুলে এখানে গ্রামে গ্রামে যে একটি উৎপাদনমুখী একটি পরিবেশ তৈরি করে তার খাদ্য প্রসেসিং এবং জাতীয় মার্কেটে একটি তার চ্যানেল খুলে দেওয়ার জন্যে একটি নতুন রূপে আমাদের সমৃদ্ধ সাতক্ষীরা গড়ে তোলার উদ্যোগ নেওয়া উচিত। সেই ক্ষেত্রে আমি মনে করি বাজেটে 64 ভাগের এক ভাগ ধরলে মিনিমাম আমরা 12,000 কোটি টাকা বরাদ্দ এই জেলার জন্য প্রত্যাশা করতে পারি। সেই জন্যে এখানকার জাতীয় সংসদ সদস্যবৃন্দ অবশ্যই যেন পার্লামেন্টে আমাদের সাতক্ষীরার মূল স্পিডগুলো যেন তুলে ধরেন। তার মধ্যে সুন্দরবন টেক্সটাইল মিল, নদীখাল পরিকল্পিত খনন এবং রেল লাইন, আর তার সাথে এই রাস্তাঘাটগুলো যোগাযোগের উপযোগী করা এবং উচ্চশিক্ষা দ্বার উন্মোচন করার জন্যে পূর্ণাঙ্গ একটি পাবলিক বিশ্ববিদ্যালয় আমরা অবশ্যই দাবি করি এই জেলায়।